রেফারিংয়ের মান নিয়ে প্রশ্ন, আইএসএলে VAR চালুর দাবিতে ফেডারেশনের দ্বারস্থ ইস্টবেঙ্গল। আগামী ম্যাচগুলোতে রেফারিংয়ের কথা মাথায় রেখেই দলের ফুটবলারদের প্রস্তুত করার নির্দেশ দেবেন কর্তারা। খারাপ রেফারিংয়ের শিকার হচ্ছেন ইস্টবেঙ্গল। এবার এ নিয়েই সরাসরি ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবের সঙ্গে সাক্ষাতে আলোচনা করতে চান ইস্টবেঙ্গল কর্তারা। মঙ্গলবার ক্লাবের কার্যকারী সভায় এ নিয়ে আলোচনা করলেন লাল হলুদ কর্তারা। কল্যাণ চৌবের সময় দিলে ফেডারেশন সভাপতিকে আইএসএলে ভার প্রযুক্তি নিয়োগ নিয়েও প্রস্তাব দিতে পারেন তারা। সভায় আলোচনা হয় আগামী ম্যাচগুলোতে এমন রেফারিংয়ের কথা মাথায় রেখেই দলের ফুটবলারদের প্রস্তুত থাকার নির্দেশ দেবেন তারা। ইস্টবেঙ্গলের কার্যকারী সমিতির সভায় ক্লাবের সব ক্রীড়া বিভাগের উন্নতিতেই জোর দেওয়ার কথা বলা হয়। একই সঙ্গে আলোচনা করা হয় সিনিয়র দলের পারফরমেন্স নিয়েও। মঙ্গলবারের কার্যকরী সভার পর ইস্টবেঙ্গলের তরফে অভিযোগ করা হয়েছে, চার পাঁচ বছর ধরে সকল football প্রেমী সাংবাদিক বন্ধুরা এই বিষয়ে অবগত, কিন্তু কোনো প্রতিকারই হচ্ছে না। ইস্টবেঙ্গল কর্তাদের আশা, যদি নব্বই মিনিটের খেলায় ইস্টবেঙ্গল রেফারির ভুল সিদ্ধান্তের শিকার না হয়, অর্থনৈতিক সিদ্ধান্ত থেকে রক্ষিত থাকে, তাহলে হয়তো টিম আগামী দিনে সাফল্য পাবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমাদের সভ্য সমর্থক, প্রাক্তন খেলোয়াড়রা আমাদের মেইল বা ফোনের মাধ্যমে ক্ষোভ ব্যক্ত করেছেন যে এর একটা প্রতিকার হওয়া উচিত। আমরা ভারতীয় football ফেডারেশন সভাপতির কাছে সময় চেয়েছি, তার কাছে গিয়ে আমরা আমাদের বক্তব্য প্রেস করব, পাশাপাশি আবেদন করব পৃথিবীর প্রায় সমস্ত দেশের প্রধান টুর্নামেন্টগুলোতে যেমন VAR রূপায়ণের টিমগুলো নিজস্ব ছন্দে খেলতে পারছে, সেরকম আমাদের এখানে এই ব্যবস্থার প্রয়োগ করা হোক, যাতে কোনো দলকে অর্থনৈতিক সিদ্ধান্তের শিকার না হতে হয় এবং football ও যাতে ক্ষতিগ্রস্ত না হয়। উল্লেখ্য, আইএসএলের নাম লেখানোর পর থেকেই রেফারিংয়ের নিয়ে লাগাতার অভিযোগ জানিয়ে আসছে পাকিস্তান। এবছর সেটা চূড়ান্ত আকার নিয়েছে। বিশেষ করে ম্যাচ শেষে মোহামেডানের বিরুদ্ধে জোড়া লাল কার্ডের পর এবার সেটা নিয়ে পদক্ষেপের পথে ক্লাব।